হ্যালো বন্ধুরা, আমি শাক গন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো HOUSEFULL 5 অক্ষয় কুমারের আপকামিং সিনেমার নতুন গান কায়ামতকে নিয়ে, যেটা আজকে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। এখন কেমন হলো এই গানটা দেখুন। এক কথা যদি বলতে হয়, গানটা আমার ঠিকঠাক লেগেছে। হাউসফুল ফ্র্যাঞ্চাইজির থেকে আমরা এক্সে ওয়ার্কার এক গান এর আগে পেয়েছি, সেটা part 1, part 2, part 3, part 4-এ ইনফ্যাক্ট বালা বালা শয়তান কা সালা, এই ধরনের গান আমরা পেয়েছি। হ্যাঁ, যেগুলো খুব এন্টারটেনিং, খুব ফানি, আপনাকে একটা ভালো সময় দেবে এরকম গান, যে গানগুলো আপনি গুনগুনাবেন, যে গানগুলো আপনি স্কুলে গিয়ে গাইবেন। কিন্তু HOUSEFULL 5-এর ক্ষেত্রে আমি বলবো না যে সেই রকম গান পাওয়া যাচ্ছে, অতটা ইম্প্যাক্টফুল গান পাওয়া যাচ্ছে। এই গানটাকে আমি খারাপ বলবো না, ডিসেন্ট একটা গান হয়েছে, যেখানে প্রোডাকশন ভ্যালু রয়েছে অবভিয়াসলি, এবং যেহেতু একটা বিশাল বড় স্টার কাস্ট রয়েছে, অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, নার্গিস ফাকরি রয়েছে, জ্যাকলিন ফার্নান্ডেজ রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই চাঙ্কি পান্ডে রয়েছে, জনি লিভার রয়েছে, বিশাল বড় কাস্টিং, নাম বলা শুরু করলে শেষ হবে না। তো তাদেরকে একটা সার্টেন ওয়েতে ডান্স করতে দেখতে পেয়ে অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সারদের সঙ্গে এবং এরকম একটা লোকেশানে সার্টেন কিছু ড্রেসেস পরে, সেটা হোয়াইট কস্টিউম হোক কিংবা সিলভার কস্টিউম হোক, সেটা দেখতে এমনি ভালো লাগছে, ভিজুয়ালি জিনিসটা ভালো, কিন্তু গানটা শুনতে কতটা ভালো লাগছে, ঠিকঠাক লাগছে, খুব দারুণ কিছু নয়। গানটা বারংবার বারংবার শুনবো এরকম কিছু নয়। লালপারি গানটা আমি বলবো তারপরে যে গানগুলো মুক্তি পেলো সেগুলোর থেকে অনেকটা বেশি এন্টারটেনিং ছিল, সেই গানটা অনেকটা বেটার ছিল। তো তারপর লালপাড়ির থেকেও ভালো গান পাবো এক্সপেকটেশন ছিল বটে, তবে সেটা হয়নি। কিন্তু এই গানটার শেষ ভাগটা লাস্ট কিছুক্ষণ যেরকমটা দেখিয়েছে, সেটা কিন্তু আমি বলবো ছবির প্রমোশনে মারাত্মক রকমভাবে হেল্প করবে, কারণ এই গানটা প্রচুর মানুষ দেখবে। তো এই গানটা কিন্তু যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে টিজার ট্রেলারের মতোই কোথাও একটা ওয়ার্ক করছে আর কি, মানে শুধুমাত্র গান শোনার জন্য ভিডিওটা আর কি শুধুমাত্র সেটার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। কে খুনি, কে মার্ডারার, কারণ প্রত্যেকেই ওই মুখোশটা ওখানে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং টিজারের মধ্যে আপনারা দেখতে পেয়েছিলেন যে শেষ ভাগে এটা বুঝিয়ে দেওয়া হয়েছিল পরিষ্কারভাবে যে মুখোশ পরে কেউ একটা কাউকে মার্ডার করছে। তো সেখানে যদি সবার কাছে এরকম মাস্ক থাকে তাহলে আসলে এদের মধ্যে কে মার্ডারার, সেই কোয়েশ্চেনটা এই গানের ভিডিওটা শেষ ভাগে অডিয়েন্সের মনের মধ্যে তৈরি করতে পারবে। তো সেই জায়গা থেকে প্রমোশনের অ্যাঙ্গেল থেকে ভেবে দেখলে এই গানটা একটা ইম্প্যাক্ট আমার বিশ্বাস অডিয়েন্সের মধ্যে রাখতে পারবে। কিন্তু গানটা শুনে যে একটা হয় যে গান ভালো লাগছে প্রত্যেকটা, সেই কারণে ছবি হলে দেখতে যাবো, সেই ব্যাপারটা হয়তো বা এই গানটার মধ্যে অতটা দম নেই। আচ্ছা, এবার সিনেমা সংক্রান্ত আপডেটসে চলে আসি। এখানে পরপর তিনটে এরকম বিষয় নিয়ে কথা বলবো যেখানে সত্যি বলতে আমি কোথাও একটা ভুল খুঁজে পাচ্ছি মেকারদের এন্ড থেকে। প্রথমে কথা বলবো বরুণ ধাওয়ানকে নিয়ে এবং ম্যাডডগ ফিল্মসকে নিয়ে, দীনেশ ভিজানকে নিয়ে। তাদের মধ্যে কোলাবোরেশন হতে চলেছে ভেড়িয়া 2 এর জন্য, এটা আপনারা সকলেই জানেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যেটা বিভিন্ন মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে যে শুধুমাত্র ভেড়িয়া 2 নয়, এছাড়াও আরও তিনটে স্ক্রিপ্টের ওপরে এখানে কিন্তু আলোচনা চলছে দীনেশ ভিজানের এবং বরুণ ধাওয়ানের মধ্যে। এবং এই তিনটে স্ক্রিপ্টের মধ্যে যে বিষয়টা সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে, ফ্রন্ট রানার, যেটাকে নিয়ে কাজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এর পরবর্তীতে, ইনফ্যাক্ট ভেড়িয়া 2 এরও আগে, সেটা একটা মাইথোলজিক্যাল হরর ফিল্ম হবে, যেটার মধ্যে কিন্তু কমেডির ছোঁয়াও ভরপুর থাকবে। এটাই কিন্তু আজকের আপডেট। এখন আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে একটা হরর কমেডি ছবি, মাইথোলজিক্যাল হরর কমেডি ছবি, সেটা ভেরিয়া 2 এর আগে বরুণ ধাওয়ানের ম্যাডডগ ফিল্মসের সঙ্গে আসা উচিত। ইনফ্যাক্ট বরুণ ধাওয়ানের কোনো প্রোডাকশন হাউসের সঙ্গেই ভেরিয়া 2 এর আগে এটা আসা উচিত নয়, কারণ একই জোনের ছবি যখন বেশি পরিমাণে হয়ে যাবে তখন কিন্তু গন্ডগোল তৈরি হবে সেই অ্যাক্টারের কেরিয়ারের জন্য। দেখুন, ভেরিয়া 2 তো বরুণ ধাওয়ানের জন্য জাস্ট অ্যানাদার ফিল্ম নয়, ওই ছবিটা বরুণ ধাওয়ানের কেরিয়ারে প্রথম 500 কোটি গ্রসার হতে পারে। মানে ওই ছবিটার পরবর্তীতে একটা ডিসকাশন তৈরি হতে পারে যে বরুণ কি তাহলে সুপারস্টার হয়ে গেল, যদিও ওটা অ্যাকচুয়ালি ওই ছবিটার দমে হবে, ম্যাডডগ ফিল্মসের প্ল্যানিংয়ের দমে হবে, বরুণের সুপারস্টারডমের জন্য হবে না, কিন্তু আফটার একটা বড় কালেকশন তার কেরিয়ারে আসতে পারে, যেরকমটা রাজকুমারের কেরিয়ারে বা শ্রদ্ধার কেরিয়ারে এসেছে। তো সেই জিনিসটা হবে তখনই যখন সেই ছবিটাকে স্পেশাল ট্রিটমেন্টটা বরুণ ধাওয়ানের দিক থেকে দেয়া হবে বা ম্যাডডগ ফিল্মসের দিক থেকে দেয়া হবে। তারা যদি ওই গোছেরই আর একটা ছবি করে ফেলে তখন তো সেটা একটা প্রবলেম তৈরি করবে। এবার হতে পারে যে দীনেশ ভিজান একজন স্মার্ট প্রডিউসার, ম্যাডডগ ফিল্মস কোথাও একটা দুটো জিনিসকে অনেকটা আলাদা করতে পারবে, যে ভেরিয়া 2 এর সঙ্গে কোনো রকমভাবে অডিয়েন্স একই জনরার কাজ হলেও মেলাতে পারবে না এই পার্টিকুলার স্ক্রিপ্টটাকে। সেক্ষেত্রে মেবি হয়তো আপনি বলবেন যে ঠিক আছে তাহলে চলো, তবুও সঠিক সিদ্ধান্ত এটাকে বলা যেতে পারে। যদি সেটা হয় যে কোনো ধরনের কনফিউশন অডিয়েন্সের মধ্যে তৈরি হবেই না, কোনো ধরনের প্যারালাল অডিয়েন্স ড্র করতেই পারবে না ভেরিয়া 2 এর সঙ্গে এই স্ক্রিপ্টটার, যদি এতটা বেশি আলাদা হয় সেক্ষেত্রে ঠিক আছে। হতে পারে একটা প্রচণ্ড রুটের একটা মেবি একটা হরর কমেডি হবে, যেটার সঙ্গে আপনি মানে মেবি কাইন্ড অফ একটা টুম্বাডের মতন কিছু একটা হলো, যে একদম অন্য রুটেরই গল্প, অতটা মেইন স্ট্রিম নয়, সেই কমার্শিয়াল অ্যাপ্রোচটা এটার মধ্যে থাকলো না, হয়তো একটা স্মল বাজেটের কিছু হলো যেটা বরুণ ধাওয়ানকে দিয়ে করানো হচ্ছে, সেটা একটা আলাদা বিষয় হতে পারে। তো অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট না জেনে বা মেকারদের ইন্টেনশন কি এই পার্টিকুলার ছবিটাকে কেন্দ্র করে এটা না জেনে কমেন্ট করা যায় না। তবে আমি এটাই চাইবো যদি সেই কমার্শিয়াল অ্যাপ্রোচটাই থাকে, বড় বক্স অফিসের জন্যই যদি এটাকে বানানো হয়ে থাকে, আর যদি সেরকমভাবে ডিফারেন্সিয়েট না করা যায় ভেরিয়া 2 এর সঙ্গে সাবজেক্টটাকে, সেক্ষেত্রে এখানে মেকারদের এই ছবিটাকে নিয়ে এখনই এগোনো উচিত নয়। তারা 5 বছর বাদে করুক, প্ল্যানটা থাকুক, পরবর্তীতে করা হবে, কিন্তু এখনই এটা হরর কমেডি ইউনিভার্সের পার্ট যেহেতু হবে না, পরিষ্কার আপডেট আসছে, সেক্ষেত্রে দেখা যাক আফটার কি হয় না হয়। এবং এই ছবিটা কেন্দ্র করে যেটা আপডেট, জুলাই মাস থেকে এটার ব্যাপারে একটা শিওর শট সিদ্ধান্ত এখানে মেকাররা নেবে এবং তখনই কিন্তু নায়িকাকেও চূড়ান্ত করা হবে, অর্থাৎ কে ফিমেল লিড হবে সেটার ব্যাপারে সেই কাস্টিংটা হয়ে যাবে, এরকমটাই কিন্তু আপডেট আসছে। দেখা যাক শেষ অবধি কি হয় না হয়। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানের কিংকে কেন্দ্র করে, এই ছবির মধ্যে কাস্টিং আরও বড় করা হচ্ছে, আরও বড় করা হচ্ছে। অভিষেক বচ্চন রয়েছে, তার সঙ্গে সঙ্গে অভয় ভার্মা রয়েছে, আপনারা সকলেই জানেন, আরশাদ ওয়ারসি রয়েছে, জয়দীপ আহলাওয়াত রয়েছে, এই আপডেটগুলো পেয়েছেন, দীপিকা রয়েছে, রানী রয়েছে, তার পরবর্তীতে রাঘব জুয়েলকেও কাস্ট করা হয়েছে, তার পরবর্তীতে সৌরভ শুক্লাকেও কাস্ট করা হয়েছে। ইনফ্যাক্ট সৌরভ শুক্লা সে কিন্তু অলরেডি শুটিংও স্টার্ট করে দিয়েছে। রাঘব জুয়েলের একটা কি রোল থাকবে ছবির মধ্যে, এরকমটাই আপাতত আপডেট রয়েছে। মেকারদের ইন্টেনশন এখানে পরিষ্কার, প্রত্যেকটা ছোট ছোট ক্যারেক্টারে একটা ফেস ভ্যালু দিয়ে দাও, মানে এমন কাউকে কাস্ট করো যাকে মানুষ চেনে, কোনো এরকম অভিনেতাকে রেখো না যাকে মানুষ চেনে না, প্রত্যেকটা ক্যারেক্টারে কিছু একটা পরিচিত মুখ দিতে হবে। তো এই অ্যাপ্রোচটা কতটা সঠিক সেটাকে নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে। আমরা তিন ইয়ারি কথাতে রিসেন্টলি কিংয়ের এই বিশাল বড় কাস্টিং নিয়ে আলোচনা করছিলাম, ক্রিটিসিজম করছিলাম, আমি, অরিত্রদা, রূপমদা, আপনারা চাইলে সেটা দেখতে পারেন সেই এপিসোডটা, সেখানে যাবতীয় আলোচনা করেছি। কিন্তু বটম লাইন একটাই যে এটা করা উচিত নয়। মানুষের এক্সপেকটেশন রং সেট হয়, সেক্ষেত্রে মানুষ গিয়ে আফটার অল ওই অভিনেতার থেকে যেটা চায় সেটা পাবে না। অনিল কাপুরকে কাস্ট করে দিয়েছে, জ্যাকি শ্রফকে কাস্ট করেছে, কি করে স্পেস দেবে একটা ছবির মধ্যে? এটা তো ওয়েব সিরিজ নয়। আমি জানি না কি করা হচ্ছে এখানে। তো এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে এবং হাউসফুল ফ্র্যাঞ্চাইজির গানকে কেন্দ্র করে নতুন গানটা নিয়ে কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।